বন্ধুরা, একটি নদী বা একটি জলের উৎস মানুষের জীবনকে অনেক অংশে পাল্টে দেয়। মানুষের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক পালাবদলের ক্ষেত্রে নদীর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ঠিক তেমনি এই নদী অনেক সময় মানুষের কাছে একটি অসুবিধারও কারণ হয়। দুপারের মানুষের কাছে এই নদী একটি বাধাস্বরূপ হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে নদীর এক পারে রয়েছে পূর্ব বর্ধমান, অপর পারে নদিয়া, মাঝখান দিয়ে চলে গেছে একটি নদী। নদীর দৈর্ঘ্য খুব একটা বেশি নয়, 300 মিটার। এই 300 মিটারের ব্যবধান দুই জেলার মানুষকে আলাদা করেছে। কিন্তু সেই নদীর ওপরই এবার তৈরি হয়েছে একটি বাঁশের ব্রিজ, যা মিলিয়ে দিয়েছে এই দুই জেলাকে। তো চলুন আজকের ভিডিওয়ে আমরা রওনা দেব সেই সুন্দর একটি বাঁশের ব্রিজকে দেখতে, যেই বাঁশের ব্রিজ পূর্ব বর্ধমান ও নদিয়া জেলার মানুষকে একে অপরের সাথে মিলিয়ে দিয়েছে আর উপকৃত হয়েছেন কয়েক হাজার মানুষ।
বন্ধুরা, এখন আমি রয়েছি পূর্বস্থলী স্টেশনে। এই পূর্বস্থলী স্টেশনটি হাওড়া কাটোয়া মেন লাইনের অন্তর্গত একটি স্টেশন। তো এই স্টেশনে আমরা আজকে একটি বিশেষ কারণে এসেছি। আমরা যে পূর্বস্থলী স্টেশনে রয়েছি, এই পূর্বস্থলী স্টেশনটি পূর্ব বর্ধমান জেলার একটি স্টেশন, আর এখান থেকে মাত্র 300 মিটার দূরেই রয়েছে নদিয়া জেলা।
বন্ধুরা, পূর্বস্থলীতে রয়েছে পাখিরালয় বা চুপির চর। এই চরে প্রচুর পর্যটক আসেন বিদেশি পাখি দেখতে। দেখুন, এখানে নৌকায় করে প্রচুর পর্যটক ঘুরছে, কিন্তু আমাদের গন্তব্য একটু আলাদা। বন্ধুরা, এখন আমরা রয়েছি পূর্বস্থলীর দক্ষিণ দিকের যে রেল ফটকটি রয়েছে ঠিক তার সামনে, আর একটি লোকাল ট্রেন যাচ্ছে হাওড়ার দিকে। এখান থেকে, অর্থাৎ এই যে রেলগেটটি আছে, এখান থেকে আমাদের গন্তব্য মাত্র 100 মিটার। এখানেই রয়েছে পূর্ব বর্ধমান ও নদিয়া জেলার একটি সীমানা, যেই সীমানাকে বিভক্ত করেছে ছাড়িগঙ্গা নামক একটি নদী। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে ফুলের রাজ্যে ক্ষীরাই আর রানাঘাটের ছাপড়া বাদ দিয়েও এই পূর্বস্থলীতে প্রচুর ফুলের চাষ হয়। যেহেতু এখন শীতের শুরু, তাই পুরো পূর্বস্থলীর জমি জুড়ে গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া আরও শত শত রকমের ফুলের গাছ কিন্তু লাগানো হচ্ছে। দেখুন, একদম স্টেশনের পাশেই এই জমিগুলোতে ফুল গাছ লাগানো হচ্ছে, আর সেই ফুল গাছে জাস্ট কড়ি এসছে। আর মাত্র কয়েক সপ্তাহ পর কিন্তু এই জমিগুলোতে ফুল ফুটে যাবে, আর তখন এই জায়গাগুলো যে কী সুন্দর লাগবে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন, এখন জাস্ট কড়ি এসছে, আস্তে আস্তে কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই নদী, যেই নদী নদিয়া এবং পূর্ব বর্ধমান দুটি জেলাকে আলাদা করেছিল। আর এই দীর্ঘ নদীর মাঝখান থেকেই একটি ব্রিজ একে অপরকে যুক্ত করেছে। অনেকে তো ভেবে থাকবেন এটি লোহার ব্রিজ। না বন্ধুরা, এটি লোহা বা অন্য কোনো ধাতুর তৈরি ব্রিজ নয়, এটি একটি বাঁশের ব্রিজ। আর এই বাঁশের ব্রিজ এলাকার মানুষকে কতটা সুবিধা করে দিয়েছে, চলুন সেটাই আজকে এই ভিডিও জেনে নিই। আর কিভাবে একটি বাঁশের ব্রিজ দুটি জেলাকে এক করেছে আজ শোনাবো তার গল্প। চলুন ভিডিওটা পুরোটা দেখুন এবং উপভোগ করুন একটি সুন্দর গল্প।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2 একটি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছি একটি বাঁশের ব্রিজের ওপরে। এই বাঁশের ব্রিজটি নির্মিত হয়েছে পুরাতন গঙ্গা নদীর ওপরে পূর্বস্থলী থানার অন্তর্গত একটি জায়গায়। আর ওপারে যে আমি দেখাচ্ছি, আমার যে পিছনের দিকটি রয়েছে সেটি হচ্ছে নদিয়ার ইদ্রাকপুর, আর সামনের দিকটি রয়েছে বর্ধমানের, পূর্ব বর্ধমানের পূর্বস্থলী গ্রাম। তো এই দুটি গ্রামের মধ্যে সংযোগ স্থাপনকারী একটি নতুন বাঁশের সেতু নির্মিত হয়েছে। তো এই সেই বাঁশের সেতু যেটি কিন্তু নবনির্মিত, সোমবারের উদ্বোধন হতে চলেছে। বন্ধুরা, বর্তমানে নবদ্বীপ ব্রিজ যেহেতু বন্ধ, বন্ধ ব্রিজের জন্য মানুষের যাতায়াতের খুব অসুবিধা হয়। আর এই যে নদীটি বা খালটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আগে মানুষ নৌকা নিয়ে যাতায়াত করতো, কিন্তু এখন এই নতুন বাঁশের ব্রিজটি নির্মাণ করা হয়েছে যাতে এই দুটি নদিয়ার সাথে পূর্ব বর্ধমানের যোগাযোগ রক্ষা করা যায়। তো আমরা এখন সেই ব্রিজেই রয়েছি।
বন্ধুরা যেহেতু চলে এসেছি, চলুন এবার এই বাঁশের ব্রিজটি ভালো করে দেখে নিই কীভাবে এই বাঁশের ব্রিজ নির্মাণ করা হয়েছে আর কীভাবে এর উপর থেকে সমস্ত যানবাহন চলাচল করে। দেখুন, এটা হচ্ছে বাঁশের ব্রিজের একদম প্রারম্ভিক জায়গা।
প্রচুর পরিযায়ী পাখি।
এখানে কিছু সতর্কীকরণের একটি বোর্ড লাগানো রয়েছে, লোকজন ফটো তুলছে। দেখুন কিছু মানুষ কিন্তু পায়ে হেঁটে এই ব্রিজ থেকে আসছে। দেখুন পূর্বস্থলী থেকে ইদ্রাকপুর যাওয়ার এটি একটি রাস্তা, এখানে সাইকেল ও খালি মানুষ যাতায়াতের জন্য করা হয়েছে। তারপর টোটো, ভ্যান সমস্ত কিছু কিন্তু এখানে যাওয়া যায়। দেখুন এই সেই ব্রিজ, আমরা এবার উঠলাম।
এখন আমরা হেঁটে চলেছি যে ব্রিজটি, এটি একদম নবনির্মিত একটি বাঁশের ব্রিজ। এপাশে পূর্বস্থলীর সঙ্গে ওপারে ইদ্রাসপুর নামক গ্রাম রয়েছে, সেই দুটি গ্রামের মধ্যে সংযোগ রক্ষাকারী এই ব্রিজটি নতুন নির্মাণ করা হয়েছে। যদিও এই ব্রিজটি এখনই উদ্বোধন হয়নি, সামনের সোমবার থেকে উদ্বোধন করা হবে। আর দুটি গ্রামে প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষ যাতায়াত করে। আগে এখান থেকে নৌকা চলতো, ভটভটি নৌকো, তো মানুষের খুব অসুবিধা হতো। সে কারণে কিন্তু একদম নতুন এই ব্রিজটি নির্মাণ করা হচ্ছে, সেটাই আমরা এখন পারাপার করছি। দেখুন অনেকটি বড় এই ব্রিজটি। নর্মালি আমাদের দক্ষিণবঙ্গে এরকম ব্রিজ খুব কমই দেখা যায়। আমরা উত্তরবঙ্গের বিভিন্ন পাহাড়ি নদীতে এরকম ব্রিজ দেখতে পাই। দেখুন আমরা সেখান দিয়ে যাচ্ছি এই ব্রিজের ওপর দিয়ে, কত সুন্দর। আর চারিদিকে ওয়েদারটা একটু দেখুন, প্রাকৃতিক পরিবেশটা কতটাই সুন্দর। এখানে কিন্তু এই শীতকালে পরিযায়ী পাখি আসে।
আপনারা যারা এই পূর্বস্থলীতে এসেছেন, দেখুন ওই দূরেই কিন্তু পরিযায়ী পাখি দেখা যাচ্ছে। অনেকে আছে পয়সা খরচ করে নদীতে ভ্রমণ করে পরিযায়ী পাখি দেখতে আসে, এখন আর কিন্তু তার প্রয়োজন পড়বে না। দেখুন দূরেই কিন্তু পরিযায়ী পাখিরা সব জলের মধ্যে বসে রয়েছে। তো আমরা কিন্তু এখন মোটামুটি নদীর মাঝ বরাবর চলে এসেছি। আর নদীর মাঝ বরাবর এসে আমি যদি জাস্ট ক্যামেরাটাকে ঘোরাই, কি অনবদ্য সিন আপনি দেখতে পাবেন। দূরে উড়ে যাচ্ছে পরিযায়ী পাখি, দেখুন। আর
ও দাদা, এই পাটটার নাম কি গো?
এটা ইদ্রাকপুর।
স্থানীয় লোকজন কিন্তু এই ব্রিজে যাতায়াত করছে। আচ্ছা দাদা, এই ব্রিজটায় কতটা সুবিধা হয়েছে?
প্রচুর সুবিধা হয়েছে আমাদের। আমাদের আগে নৌকা পার করা হতো।
একটু কথা বলা যাবে দাদা, এক মিনিট?
হ্যাঁ, কথা বলা যাবে না কেন?
আর তোমরা কি আগে নৌকা দিয়ে প্রতিদিন পারাপার করতে?
হ্যাঁ, তাতে অনেক সময় নষ্ট হতো আমাদের।
দুধ নষ্ট হয়ে যেত না?
অনেক সময় নষ্ট হতো, তাতে করে বসে থাকতে হতো। এখন আর সেই সমস্যাগুলো নেই।
এই পথটা দিয়ে কোথায় যায়, মানে ইদ্রাকপুর দিয়ে কোথায় যাবো আবার?
ইদ্রাকপুর থেকে পুরো নবদ্বীপ যাওয়া যাবে, প্রতাপনগর হয়ে নবদ্বীপ পুরো চলে গেল,
মানে পূর্বস্থলী থেকে এই ব্রিজটা হয়ে সোজা নবদ্বীপ চলে যেতে পারবো, তাই তো?
সোজা নবদ্বীপ চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
এই ব্রিজটা কারা করেছে?
আর তো
এই ঘাট মালিক
এই ঘাট মালিক করে দিয়েছে? এর জন্য ট্যাক্স নেবে?
পয়সা নেয়, যেটা নৌকার পয়সাটা যেটা নিত
আচ্ছা, সেটাকে দিতে হবে, তাই তো?
ও ভালো, নৌকার জন্য ওয়েট করতে হবে না, তাই তো?
সেটাকে দিতে হয়। ওয়েট করতে হবে না, মানুষের সুবিধা অসুবিধা সব সময় এমার্জেন্সি।
রাতের বেলা দিনের বেলা।
ওপারে টিকিট কাউন্টার থেকে ওখানে বসে টিকিট নেবে, তাই তো?
ও তো ঘাটটা ডাকতে হয় বর্ধমান জেলা পরিষদ থেকে, এই কারণে।
হুম, দেখলেন বন্ধুরা, দাদা একটা এই ঘাট দিয়ে কিন্তু পারাপার করছে, আর সঙ্গে বাইকও পারাপার হচ্ছে। আর
আমরা আমাদের ক্যামেরায় যখন পরিযায়ী পাখির ফটো তুলছিলাম, ঠিক সেই সময় দেখলাম একটি টোটো আসছে এই ব্রিজের ওপর দিয়ে। বন্ধুরা, শুধু বাইক নয়, টোটো, মোটর ভ্যান, ছোট ছোট আরও অনেক যানবাহন কিন্তু এই ব্রিজের ওপর থেকে যাতায়াত করছে। দেখতেও ভারী সুন্দর লাগছে। আর এসব মানুষের অনেক সময় বাঁচিয়েছে এই ব্রিজটি। ব্রিজের পাড়েই বাঁধা রয়েছে নৌকো, যে নৌকোগুলি একসময় এপারের মানুষকে ওপারে নিয়ে যেত আর ওপারের মানুষকে এপারে নিয়ে আসতো। তার পাশেই যে নতুন বাঁশের ব্রিজ, সেটি এখন তৈরি হয়ে গেছে, ফলে এই নৌকোর কাজ অনেকাংশ কমে গেছে। বন্ধুরা, যেহেতু পূর্বস্থলী একটি উন্নত জায়গা, এখান থেকে ট্রেনের, বাস বা অন্যান্য পরিষেবা পাওয়া যায়। সবচেয়ে বেশি পরিষেবা প্রদানকারী হলো পূর্বস্থলীতে একটি হসপিটাল রয়েছে, যে হসপিটাল কিন্তু প্রচুর মানুষের সেবাদান করে। আর ইদ্রাকপুরের যে গ্রামের মানুষজন এমার্জেন্সিতে বা অন্যান্য শারীরিক অসুবিধার সময় তাদের পূর্বস্থলীতে আসতে হবে। আর সেই পূর্বস্থলী আসার জন্য এই ব্রিজটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগে এমার্জেন্সিতে মানুষকে কিন্তু নৌকার জন্য অপেক্ষা করতে হতো, এখন আর নৌকার জন্য অপেক্ষা করতে হয় না। খুবই সুবিধাদায়ক একটি ব্রিজ এটি একটি।
তো বন্ধুরা, আমরা ওই বাঁশের ব্রিজ পার করে চলে এসেছিলাম অন্য পাড়ের গ্রাম ইদ্রাকপুরে, এবং দেখব এই গ্রামটা ঠিক কেমন। বন্ধুরা, গ্রামটা খুবই অসাধারণ দেখতে, একটি সুন্দর গ্রাম। দেখুন একদম মেঠো রাস্তা আর চারিদিকে সবুজে সবুজ,
মাঝে মাঝেই মোটর ভ্যান, সাইকেল, বাইক আমাদেরকে ক্রস করছে। আর বাঁহাতেই রয়েছে সেই নদী, যে নদীর ওপর তৈরি হয়েছে এই বাঁশের ব্রিজটি। বন্ধুরা, আমরা যারা পূর্বস্থলীতে পাখি দেখতে যাই তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এই অঞ্চলে আপনারা একবার ঘুরে যান। এখানে বিনা বাধায় নদীতে ভ্রমণ না করে বা নৌকা না দিয়ে আপনি একদম পাড়ে পাড়ে শত শত পাখি দেখতে পারবেন, যারা কিন্তু নদীতে ঘুরে বেড়াচ্ছে আপন মহিমায়। তো দেখুন কি সুন্দর দৃশ্য বন্ধুরা। এই গ্রামের মাঝখান দিয়ে কিন্তু চলে গেছে ইদ্রাকপুর যাওয়ার রাস্তা, আর চারিদিকে গাছে একদম ভর্তি। আর এদিকটা দেখুন, এদিকটা ক্যামেরা জুম করলেই শত শত পরিযায়ী পাখি আপনার ক্যামেরায় ধরা দেবে। কোনোটি বসে জলে ভাসছে, কোনোটি আবার আকাশে উড়ে বেড়াচ্ছে। আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না হয়, আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না, কিন্তু পাখিরালয় না গিয়েও শত শত পাখি কিন্তু আপনি এই অঞ্চলে দেখতে পাবেন।
ইদ্রাকপুর আর পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর মাঝখানে এই যে সেতু সংযোগকারী বাঁশের ব্রিজটি নির্মাণ করা হয়েছে, সেটি অনেক উপকারী একটি ব্রিজ। বন্ধুরা, দিনে রাতে 24 ঘন্টায় পিছনে ইদ্রাকপুর গ্রামের মানুষজন যখনই পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে এমার্জেন্সির জন্য আসবেন, তখন তাদের নৌকার জন্য অপেক্ষা করতে হবে না। কারণ এদিকে গ্রামে মাঝে মাঝে প্রচুর সাপে কাটা রুগী কিন্তু পূর্বস্থলীতে গভর্নমেন্ট হসপিটালে আসেন এবং অনেক এমার্জেন্সি রুগীও কিন্তু হসপিটালে আসেন। সেই সমস্ত রুগীদের কিন্তু আগে এই নৌকার জন্য অপেক্ষা করতে হতো, আর এখন কিন্তু এই ব্রিজটি হয়ে যাওয়ার ফলে তাদের নৌকার জন্য অপেক্ষা করতে হবে না। দেখুন, সব জায়গায় গভর্নমেন্ট কিন্তু ব্রিজ তৈরি করতে পারে না, কারণ এই ইদ্রাকপুর যে গ্রামটি আছে এখানে কিন্তু জনসংখ্যা বেশি নয়, হয়তো 105 কিংবা 1000 2000 হবে। আর সেই 2000 লোকের জন্য ব্রিজ নির্মাণ করাটা কিন্তু খুবই কঠিন। তো এখানকার মানুষজনের নিজস্ব তত্ত্বাবধানে এরকম একটি বাঁশের ব্রিজ এখানকার মানুষদের কিন্তু অনেকটি সুবিধা দেবে। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানান যে এই ব্রিজটি আপনাদের কতটা ভালো লাগছে, আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।